আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আম্মুর চ্যানেলে আমি আজকে রিভিউ দিতেছি আর আমি রান্না করতেছি। হচ্ছে আম্মু এখন একটু গোসল করতেছে, বাইরে যাবে। আম্মুকে বললাম আমি তোমার হেল্প করে দেই, রান্না করি। আজকে বাসায় তেল তুল সব শেষ হয়ে গেছে। আর এই যে ময়জার মাছ, ময়জা দেখছেন না কত রাগ করে আছে খাইতে না পারে। মাছটা ভাজা হবে। আর আজকে এই যে রান্না হবে ডিম আলুর ডাল, দেশি মুরগির ডিম, নতুন আলু, আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে মজাদার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার ছেলেটা খুবই জ্বালাচ্ছে না আব্বু, এখনই খাইতে হবে, ক্ষুধা লাগছে, একটু থামো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা ভালো আছি। এত ভালো আছি যে বলার বাইরে। অনেক শীত, কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না আমাদের এদিকে, রংপুরে এদিকে। মানে ঘন, এমন ঘন কুয়াশাতে সামনে দাঁড়ায় আছে কেউ কেউ দেখতে পারতেছে না, এরকম অবস্থা। তো আজকে আমি রান্না করতেছি না, সকাল সকাল আমার কাজ শেষ, আমি নাস্তা বানাইছিলাম, এখন রান্না করবে আমার বড় মেয়ে। হ্যাঁ, আর এদিকে ময়দার জন্য ভাত গরম করা হচ্ছে আর ভাজা মাছ, এদিকে আলু সেদ্ধ হয়েছে। শীত তো অনেক, এই জন্য ডিম আর আলুর ডাল, দেশি মুরগির ডিম। আর এই যে আমাদের জানু মনু মজা, এইদিকে হাই করে দাও। হ্যাঁ,
বলতেছে ওগুলা বাদ দিয়ে খাইতে দাও।
তা এই তো বাইরের অবস্থা দেখেন, এই অবস্থা। আগুন ধরানো হবে, খড়ি রেডি করা হয়েছে, আগে বাজার থেকে আসবো তারপর। আর সব শীতে বারান্দা ভিজে গেছে। মহিজা তুমি থাকো, আমি বাজার থেকে আসবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কোন হিসেবে আমাকে রাখে যাচ্ছে।
তো তুমি রান্না করবে, আমি বাজার দেবো না। বাজার নাই, বাজার আনতে হবে।
এখানে আমি মশলা কষাই নিতেছি, আলুর ডাল, এই যে আলু সিদ্ধ হয়েছে, ডিমও ভাজে রাখছি। কই
তো তুমি রান্না করো, তুমি রান্না করো, আমি বাজার গিলা নিয়ে আসি। তো আপনারা দেখতে থাকেন আমার মেয়ে রান্না করতেছে, আমি বাজারে যাই।
মরিচ পেঁয়াজ হালকা করে ভাজে নিয়ে এইখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে হলো গরম মশলা, জিরা, ধনে গুঁড়া দিয়ে মশলাটা এখন কষাই নেব সুন্দর করে। আমার লাগছে ঠান্ডা। আর মাসের বাজার শেষ হয়ে গেছে, মাসের বাজার আনতে গেছে আম্মু, শ্যাম্পু শেষ হয়ে গেছে, তেল সব শেষ হয়ে গেছে। আর ময়দা তো খাওয়া দাওয়ায় চলে গেছে।
তেলটা সুন্দর বের হয়ে গেছে। এখানে আমি টমেটোগুলো দিব। এই ডালের সবচেয়ে মজাদার একটা পার্ট হচ্ছে যে টমেটো। টমেটোটা না দিলেই স্বাদ আসবে না, এই জন্য শীতের দিনে নতুন আলু, নতুন টমেটো, টমেটো তো নতুনই থাকে। যে এখানে ডিমগুলো সুন্দর লাল লাল করে ভাজে নিয়েছি। কত ছোট ছোট দেশি মুরগি ডিম। আমি অবশ্য আগে এখানকে একটা উঠাই সিদ্ধ ডিম খাই ফেলছি, আম্মু জানে না। এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এখন কষাই নেব। অনেকক্ষণ কষাইতে হবে, নাহলে মজা হবে না। এটা আমি কষাই নেই, এটা আমি কষাই নেই কারণ ক্যামেরা ধরে পারবো না, একা মানুষ। ক্যামেরা একটু বেশি হলুদ দেখাচ্ছে, মনে হয় ফিল্টার চালু আছে দেখি। এই তো এটা আমি এখন কষাই নিতেছি, আম্মুরা চলে গেছে। এই তো রান্না শেষ। এগুলো হলো গরম মশলা, এরকম করে দেওয়ার কারণে হয়ে গেছে। দেশি মুরগির ডিম ছোট ছোট, তাই এরকম দেখাচ্ছে, তলায় গেছে। এখানে আরেকটু দিয়ে দেবো এই যে ধনিয়া পাতা, এটা না দিলে হবেই না। চুলাটা আবার একটু সমস্যা করতেছে। এটাকে এখন আমি প্রায় দশ মিনিট অল্প আছে এমনই রাখবো। আমার রান্না শেষ, এদিকে ভাত ভাতও হয়ে গেছে সুন্দর। দেখেন কি অবস্থা, এগুলো এখন আমাকে গুছাই নিতে হবে। এই যে দেখেন আমার আম্মা আমাকে কাজের বুয়া বানায়, বাজার থেকে আসলো।
বাজারে যে আজকে না অনেক ঝামেলা, কি হচ্ছে জানো, ম্যাজিস্ট্রেট চেক হচ্ছে, মানুষের মুদির দোকান টোকান একদম ভাঙে চুরে দিচ্ছে, এই জন্য দেরি হলো।
না নানি তো লুকায় আছে আম্মু।
না আমি লোকায় নেই, এই যে চাল ডাল নিয়ে আসলাম। হুম।